আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে রান্না করব আমার ছাদের শাক শুটকি দিয়ে আর ছোট আলু দিয়ে রান্না করব, আর লাল শাক ভাজি করব। আমি একসাথে সব দিয়ে নিচ্ছি, দিয়ে কষাইতেছি। মাইকা চুকাই দিলাম, হয়তো আমার ছেলের বউ বলতেছে শুটকিটা কষায় নেন, এর জন্য যে ছোট আলু দিয়ে নিলাম, রসুন দিছি, ছোট আলু দিছি, পেঁয়াজ, শুটকিটা ভাজা নিছিলাম, গরম পানি দিয়ে ধুয়ে নিছি। এখন এই যে বসায় দিলাম একবারে, একটু কষায় নিব। আলুটা দিছি, বেশি করে রসুন দিছি, কাঁচামরিচ দিলাম, ভালো করে লাড়াচাড়া করে কষিয়ে নিব। যখন আমি শাকটা দিব, আমার ছাদের শাক এগুলা, আর কয়টা লাল শাক দিছি, মিশালা করে রান্না করতেছি শুটকি দিয়ে। লাল শাকগুলা কিনা, আর ওই যে সবুজ শাকগুলো আমার ছাদের। লাল শাক ভাজি করবো, আর এটা শুটকি দিয়ে রান্না করলাম। একটু পানি দিয়ে নিব, আলুটা সিদ্ধ হবে। একটু হালকা করে পানি রাখবো, একটু ঝোল রাখবো অল্প একটু কষা কষার মতো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এই যে এখন আমি লাল শাক ভাজি বসা দিব। রসুন দিয়ে নিলাম, তেল দিয়ে নিলাম।
এই যে রসুন ভাজিটা হচ্ছে যে লাল শাক, আমার লাল শাক দিব এখন। লবণ দিয়ে নিলাম। এই যে আমি পেঁয়াজ দিলাম। আমি ভাজি ভুজিতে পেঁয়াজ কমই দেই, রসুন দেই বেশি, আমার রসুন খাওয়াটা বেশি পড়ে। আজকে শাক ভাজি আর শাকের শুটকি দিয়ে রান্না করছি। অনেক তরকারি আছে, আজকে এগুলাই রান্না করলাম। এই যে আমার শাক ভাজিটা, তো এই যে আমার শুটকির তরকারিটা আজকে এই পর্যন্ত। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।